Hello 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 hello, সকলে কেমন আছেন? আমি চলে এসেছি আজকে আবার নতুন একটা লাইভ নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য। তো প্রত্যেকে কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন চটপট চটপট করে। আর তোমাদের আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। তো তার আগে তোমাদের সাথে কিছু কথা আমি বলে নিই যে দেখো, এখন আমার নতুন পথ চলা, এই পথ চলাতে তোমরা অনেকেই নতুন সঙ্গী হচ্ছ, অনেকেই নতুন দর্শক হচ্ছ। সঙ্গী হচ্ছ মানে এই যে নতুন নতুন ভিডিওতে নতুন নতুন দর্শক হচ্ছ, সেই দর্শকদেরকে এবং পুরনো দর্শক যারা আমাকে আগেও দেখেছো এবং এই নতুন রূপে দেখছো, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখো না কেন একটু শেয়ার করো ভিডিওটাকে, লাইভটাকে, যাতে সকলে যেন পৌঁছাতে পারে আজকে আমার এই লাইভের মধ্যে। প্লিজ চটপট চটপট করে প্রত্যেকে কিন্তু চলে এসো। এক সেকেন্ড দাঁড়াও, পড়ে যাস না বাবা, পড়ে যাস না। <laughs> হ্যালো হ্যালো হ্যালো, সবাই কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। একটু কমেন্ট করে জানাতেই পারো যে কে কোথায় থেকে দেখছো। এই তো জয়েন হয়ে যাচ্ছ, একে একে জয়েন হচ্ছ। প্লিজ প্রত্যেককে একটু শেয়ার করো যাতে সকলে জয়েন হতে পারে যেন এইভাবেই। কারণ তোমাদের জয়েনিংই কিন্তু আমাকে একটু একটু করে উদ্বুদ্ধ করবে কিছুক্ষণ থাকার জন্য লাইভটার মধ্যে। আর লাইভের মধ্যে যদি কেউ না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না লাইভটা কন্টিনিউ করতে। তো আমি তো খুব একটা লাইভে আসি না, যেটুকুই আসি তোমাদের তাতে যদি একটু তোমরা টাইম দাও তাতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো যে 5টা মিনিট লাইভ করব, বেশিক্ষণ লাইভ করব না।
তো আপনাকে একটা কথা বলি শিবানী গুপ্তা দিদিভাই, যে এই যে বাবা দিদিভাই, কেন ডিলিট করে দিলে তুমি? ডিলিট কেন করে দিলে? মানুষকে এইভাবে মানে মানুষের শরীর নিয়ে যারা কথা বলে তারা তাদের মানসিকতাটা ঠিক কেমন ধরনের বিকৃত সে নিজেই বলে দিচ্ছে। ডিলিট কেন করলে? লজ্জা পেয়ে গেলে দিদিভাই? আমি কিন্তু লজ্জা পাইনি। আমাকে তুমি দুটো বা চারটে খারাপ কথা বললে বা কিছু এ হলো, তাতে আমি কেন লজ্জা পাবো? মুখটা তোমার, ঠিক আছে? মুখটা তোমার, <chuckles> তোমার পরিচয় তুমি দেবে। তো যাই হোক না কেন, বন্ধুরা, তোমাদের ভিডিও যদি মানে তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি এই নতুন পথে অনেক রকমের বাধা আসবে, অনেক রকমের আসবে। তো তারা এইভাবেই আমাদেরকে এইগুলোকে, বাধাগুলোকে পেরিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাধা ছাড়া কি জীবন আছে? কখনোই না। তবে হ্যাঁ, একটা কথা জেনে রাখবে, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক বা যেখানেই হোক, তোমার যে কমেন্টটা রাখবে একটু ভালো করে জেনে বুঝে রাখবে। কারণ কি জানো তো? কারণ হচ্ছে যে তোমার নেগেটিভ বা পজিটিভ কমেন্ট যাই লেখো না কেন, সেটা কিন্তু তোমার মানসিকতার এফেক্ট করবে। যাকে বলছো তার কিছু এসে যাবে না, সে মানুষটা একই থাকবে, তাই না? সে মানুষটা পাল্টাবে না, কিন্তু তুমি কি বলছো সেটা এফেক্ট করবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো দেখে তোমরা ভীষণ পজিটিভ মাইন্ডেড হও, আমি চাই, এবং নিজেদের লাইফস্টাইল পাল্টাও এবং নিজেদের মানসিকতা, মন মানসিকতাটাকেও পজিটিভ দিকে নিয়ে যাও, এটা আমি চাই। আর এই চাওয়া থেকে কিন্তু ক্ষুদ্র প্রয়াস আমার এই Rise Within নতুন সকালের। বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ মানে তোমরা যদি ভালোভাবে বাঁচতে পারো বা ভালো একটা জীবন পাও সমাজে, তাহলে এর চেয়ে আর কি, মানে একটা মানুষের জীবনে যদি আমি একটু এফেক্ট ফেলতে পারি, তাদেরকে যদি একটু ভালো করে বাঁচার সুযোগ করতে পারি, আমার চিন্তা ভাবনাগুলো তাদের ব্রেনের মানে প্রবেশ করিয়ে, এর চেয়ে আর ভালো কি থাকতে পারে, তাই না? তাই বলছি আমি যে ভিডিওগুলো করি সেগুলোকে একটু সময় দিয়ে দেখার চেষ্টা করবে, দেখবে ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর সাথে সাথে দেখবে তোমাদেরও মাইন্ড ভীষণ রকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখো না কেন এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আর যদি কারোর কিছু কমেন্ট করা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম 5টা মিনিট থাকবো, কিন্তু আমি অলরেডি 7 মিনিট 18 সেকেন্ড মানে কভার করে ফেলেছি। তো যাই হোক, আর আমি বেশিক্ষণ তো স্টে করব না। আবার দেখা হবে নতুন একটা লাইভের সাথে, নতুন একটা ভিডিও তো আসছেই। তোমরা খুব ভালো করেই জানো বৃহস্পতিবার রবিবার মানেই নতুন নতুন ভিডিও আসার দিন, আর নতুন ভিডিও আসা মানেই ধামাকাদার ধামাকাদার টপিক থাকবে সেখানে। অবশ্যই তোমাদের লাইফে রিবার্থ হবে সেখানে, তাই না? তো কিপ it up, তোমরা এরম করে আমার সাথে এগিয়ে চলো, এটাই আমি চাই। টাটা।